ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটি মোড় থেকে কোলাঘাট এলাকার মধ্যে প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। গত কয়েক মাসের মধ্যে জাতীয় সড়কের বিভিন্ন দুর্ঘটনায় অনেকেই প্রাণ হারিয়েছেন। বুধবার লোকসভার শীতকালীন অধিবেশনে বিষয়টি উত্থাপন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের সাংসদ সাজদা আহমেদ। বুধবার সাংসদ সাজদা আহমেদ জানান, ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটি থেকে কোলাঘাটের মধ্যে পথ নিরাপত্তা বৃদ্ধি ও সামগ্রিক রাস্তার উন্নয়ন অত্যন্ত প্রয়োজন। উলুবেড়িয়া মনসাতলা, খলিশানি, পীরতলা, নিমদিঘি, বাগনান লাইব্রেরি মোড়, ওরফুলি সহ বিভিন্ন এলাকায় প্রায়শই দুর্ঘটনা ঘটছে, যার জেরে প্রাণহানি ঘটছে ও ক্ষয়ক্ষতি দেখা দিচ্ছে। ষোলো নম্বর জাতীয় সড়কের সংশ্লিষ্ট এলাকাগুলিতে দুর্ঘটনা কমাতে অবিলম্বে ব্যবস্থা নিক সরকার, এদিন এমনটাই জানিয়েছেন সাংসদ সাজদা আহমেদ। পাশাপাশি বাগনান লাইব্রেরি মোড়ে একটি ফ্লাইওভার নির্মাণ ও রাস্তার সেফটি অডিট করার বিষয়েও এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেন উলুবেড়িয়ার সাংসদ। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে ষোলো নম্বর জাতীয় সড়কের বিভিন্ন এলাকায় সিসি ক্যামেরা লাগানোর জন্য সাংসদ তহবিল থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন সাংসদ সাজদা আহমেদ। এবার ষোলো নম্বর জাতীয় সড়কের রানীহাটি থেকে কোলাঘাট এলাকার মধ্যে ক্রমাগত দুর্ঘটনা বৃদ্ধির বিষয়টি তুলে ধরলেন সাংসদ সাজদা আহমেদ।